প্রজাপতি টুতে নায়িকা হচ্ছে অভিনেত্রী সোনামণি সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দেবের প্রজাপতি সিনেমাটি বেশ জনপ্রিয়তা পেয়েছিল, আর এবার প্রজাপতি টু পর্ব নিয়ে কথাবার্তা চলছে। পরিচালক এবার প্রকাশ করলেন সেই কথাই। প্রজাপতির যাত্রা তো অনন্তকালের, এটা চলতেই থাকবে। প্রজাপতি টু ছবির জন্য একটি পরিকল্পনা ছিল প্রথম থেকেই, যদিও কাস্টিং নিয়ে এখনও ফাইনাল চিন্তাভাবনা হয়নি। তবে অভিনেত্রী সোনামণি সাহাকে নাকি সিলেক্ট করেছে পরিচালক, আর নায়ক নাকি দেবই থাকতে পারে। তো বন্ধুরা, এবার প্রজাপতি টু এর জন্য অভিনেত্রী সোনামণি সাহা নাকি সিলেক্ট হয়েছে, আর তিনি নাকি এই ছবিতে নায়িকা হতে পারে। যদি প্রজাপতি টুতে সোনামণি সাহা নায়িকা হয় কেমন হবে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।